আজকে আমি বাড়িতে বানালাম এরকম দেখো ফুলকো ফুলকো একেবারে অনুষ্ঠান বাড়িতে যেই ধরনের নানপুরি খেয়ে থাকো সেই রেসিপিটা তোমাদের সাথে এ টু জেড রেসিপিটা শেয়ার করব। কিভাবে নানপুরিগুলো বানালে পরে এরকম একদম নরম তুলতুলে হবে, কোনো ইস্টের দরকার পড়বে না। ঘরেলু কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই নানপুরিটা আমি বানিয়েছি। আর এরই সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়িতে যেই ধরনের তোমরা কিমা ছোলে খেয়ে থাকো নানপুরির সাথে তার রেসিপিটা। টেস্টের দিক দিয়ে কিন্তু আমি বলে রাখছি তোমাদেরকে, একদম কিন্তু অনুষ্ঠান বাড়িতে যেই ধরনের তোমরা ছোলে কিমা খেয়ে থাকো সেরকমই হবে। এই ছোলে কিমাটা বানাবার জন্য তারা কি কি মশলা ব্যবহার করে, কিভাবে তারা সিদ্ধ করলে পরে ছোলাগুলো গলে যায় না, সবটাই বলে দেবো আজকের এই রেসিপিটাতে। তাহলে খুব ভালো করে recipe দুটোই দেখে নাও। এখানে আমি কাবলি ছোলা নিয়েছি আড়াইশো গ্রামের মতো। একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি এটা জলটা ফেলে দিয়ে মোটামুটি এটাকে এক ঘন্টার জন্য ভেজাতে দিয়ে দেবো। এক ঘন্টা পরে দেখবে ছোলাগুলো কিন্তু একদম ফুলে ফুলে প্রায় ডবল হয়ে যাবে। দেখো, দেখে বুঝতেই পারছো ছোলাগুলো কিন্তু এক ঘন্টার পরে দেখো পুরো ফুলে ডাবল হয়ে গেছে। এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, জাস্ট দেবো দুটো থেকে তিনটে সিটি। তবে হ্যাঁ, একটু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই দু তিনটে সিটি দিতে হবে। লো ফ্লেমে রাখলে কিন্তু ছোলাগুলো সব গলে যাবে। আচ্ছা, এবার কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস এতে আমি ব্যবহার করব, যেটা অনুষ্ঠান বাড়িতে ব্যবহার করে থাকে, যার ফলে কিমা ছোলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এর জন্য আমি এখানে একটা মশলা দেবো, সেগুলো হচ্ছে গোটা মশলা। গোটা গরম মশলা দিয়েছি, দারুচিনি, আর দিয়েছি এখানে গোলমরিচ, লবঙ্গ, আর দিয়েছি এলাচ আর একটা তেজপাতা। এটা আমি ফোড়ন হিসাবে এখানে দিয়ে দেব। আর দেব কিছু গুঁড়ো মশলা, যেমন নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবই দিয়েছি এখানে কিন্তু ওয়ান টিস্পুন করে। ছোলেটা যেন আরও ভালো হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়, তার জন্য কিছু সিক্রেট জিনিস এবারে অ্যাড করব। সেটা হচ্ছে এই সময় দিয়ে দেবো গোটা গোটা দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর এক টুকরো আদা। এটাকে দিয়ে ভালো করে মিক্স করে একটা সিট, একটা কেন এখানে তিনটে আমি সিটি দেবো। আর তার ফলেই দেখবে ছোলেটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোবে, মনে হবে তখনই যেন অনুষ্ঠান বাড়িতে যেমন তোমরা গন্ধ পেয়ে থাকো, একদম কিন্তু সেরকম হবে। এবার আমি এর মধ্যে একটু অ্যাড করে দেবো দুটো আলু, মোটামুটি একটু মিডিয়াম সাইজের টুকরো এখানে রেখেছি, আলুগুলোকে দুটো টুকরো করে নিয়েছি। দিয়ে আমি এটাকে সব কিছু একসাথে সিটি দেবো। আলুটা কেন দিলাম সেটা বলে দিচ্ছি। আলুটা যখন আমরা গ্রেভিটা বানাবো তখনই আলুটা ব্যবহার করব। তার ফলে কি হবে, গ্রেভিটা না বেশ থকথকে হবে, যেমন অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকো না সেই ধরনের হবে। ব্যাস, এর মধ্যে আমি এবারে দিয়ে দিলাম দু থেকে তিনটে সিটি। এটা মজতে দেবো আর ততক্ষণে বানিয়ে ফেলবো নানপুরির জন্য ডোটা।
এর জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপের মতো টক দই, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো এখানে বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো এখানে বেকিং সোডা। এই দুটো উপকরণকে এখন টক দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাই কিন্তু ইস্টের কাজ করবে। এর ফলে কিন্তু এই যে আমরা নানগুলো বানাবো বেশ ফুলকো ফুলকো হবে, আর তার সাথে হবে কিন্তু একদম সফট। এটাকে মোটামুটি পনেরো মিনিটের জন্য কিন্তু অবশ্যই একটু রেস্ট দিতে হবে, কারণ এর মধ্যে দেখবে বেশ একটা সুন্দর গ্যাজলা গ্যাজলা হয়ে যায় না, সেরকম একটা ফরমেশনটা হতে দিতে হবে। তার জন্য আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট তোমাদেরকে খুলে দেখাবো পরে, যে দেখো ওপরে দেখে বুঝতে পারছো কি সুন্দর একটা দেখো জালি জালি হয়ে গেছে, মানে পারফেক্ট কিন্তু ফরমেশনটা হয়েছে। তা এই রকমই কিন্তু ইস্ট ছাড়া তোমরা কিন্তু নানপুরি বানাতে পারবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুনের মতো সুগার পাউডার। ওয়ান টিস্পুন না, এখানে আমি টু টিস্পুনই দিয়ে দিলাম। আর দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো নুন। আচ্ছা, চিনি গুঁড়োটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু নানপুরিগুলো ফুলবে না। লুচি যদি ভালো করে ফোলাতে হয় তাহলে কিন্তু এর মধ্যে অবশ্যই চিনি গুঁড়োটাকে অ্যাড করতে হবে। এবার সমস্ত উপকরণগুলোকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এই সময় কিন্তু তোমরা এখানে তেলটা টু টেবিল স্পুন দিয়ে দিতে পারতে, আমি এখানে ভুলে গেছি দিতে। প্রথমে আমি ময়দাটা দিয়ে দিয়েছি। যাই হোক গিয়ে এখানে আমি দু কাপের মতো ময়দা দিয়েছি। ময়দা দিয়ে তারপর আমি মাখাতে শুরু করেছি। আসলে আমি ভুলেই গেছি তেলটার কথা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব মোটামুটি ভরে ভরে টু টেবিল স্পুনের মতো তেল। তাই তোমরা তখন ওই যেরকম আমি টক দইটা একটা যে মিশ্রণ তৈরি করেছিলাম সেই সময়ও কিন্তু তোমরা পারলে ওখানে তেলটা অ্যাড করে দিতে পারো। যাই হোক, আমি ভুলে গেছি, তাই আমি এই সময় দিয়ে দিচ্ছি। মোটামুটি টু টেবিল স্পুনের মতো আমি এখানে তেল অ্যাড করে দিয়েছি। আচ্ছা, এই সময় দেখতে পাচ্ছ আমি কিন্তু একটুও জল দিইনি, কারণ জল দিলে পরে আরও নরম হয়ে যাবে, কারণ টক দইয়ের মধ্যে অলরেডি কিন্তু বেশ অনেকটা জল আছে। তাই আমি এখানে কিন্তু জল দিইনি। যদি তোমাদের জলের প্রয়োজন হয় তাহলে প্রথমে আগে এইভাবে একটু মেখে নেবে, তারপরে কিন্তু জল অ্যাড করবে যদি লাগে। আমার এখানে কিন্তু এখানে আর কোনো জলই লাগেনি, তাই আমি এখানে আর কোনো জল দিইনি। একটু তেল দিচ্ছি যাতে হাতে যে একটু চিটে চিটে যাচ্ছে সেটা যেন হাত থেকে সহজে বেরিয়ে আসে, তাই একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আবারও তোমাদেরকে মনে করিয়ে দিই, আমি কিন্তু জল দিইনি, তাই তোমাদেরকেও বলবো প্রথমেই কিন্তু জল দেবে না, আগে মাখিয়ে নেবে, তারপর যদি মনে হয় একটু জল লাগবে সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু জল অ্যাড করতে পারো। তা চলো আমার মাখানো হয়ে গেছে, আমি এবার এটাকে একটু রেস্ট হতে দেব মোটামুটি পনেরো মিনিটের জন্য। আর তার মধ্যেই আমি ততক্ষণে বানিয়ে ফেলবো আমাদের সেই কিমা ছোলেটা। এখানে সিটিটা দেখো একদম মজে গেছে, আর যেটা ভেতরের যে একদম গরম বাষ্পটা থাকে সেটাও কিন্তু কমে গেছে। তা একেই বলে হচ্ছে কি বলতো মজে যাওয়া। যারা ধরো একদম নতুন রান্না করছো তাদেরকে বলবো অবশ্যই সাথে সাথে কিন্তু তোমরা এই সিটিটা খুলে ফেলবে না। যাই হোক গিয়ে আমার এটা মজে গেছে। এবার আমি এর ভেতরে যে পেঁয়াজগুলো গোটা গোটা দিয়েছিলাম সেগুলোকে বার করে মিক্সির জারে রাখছি, আর আদাটা যেটা দিয়েছিলাম সেই আদাটাও আমি এর মধ্যে রেখে দিয়েছি।
এবার যেটা করব সেটা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দেব যে দেখো এখানে ছোলাগুলো কত সুন্দরভাবে গলেছে। তিনটে সিটি অবশ্যই দেবে, হাই ফ্লেমে রেখে দিয়ে মজতে দেবে, তাহলেই দেখবে কাবলি ছোলাগুলো কিন্তু পারফেক্টভাবে কুক হবে। এবার যেটা সিক্রেট করব সেটা হচ্ছে এই যে আলুগুলো দিয়েছিলাম সেই আলুগুলোকে এর মধ্যে ঘষে ঘষে আমি দিয়ে দিচ্ছি। এটা ব্যাস হাতের কাছে রেডি করে রাখবো, এটা তোমরা কিন্তু পরবর্তী সময়েও করতে পারতে। যাই হোক, আমি কাজটা একটু এগিয়ে রাখছি, তাই আমি একটু ভালোভাবে ঘষে এবং এর মধ্যে যে ছোলাটা রয়েছে কিছু ছোলা আমি এইভাবে গেঁথে গেঁথে ভেঙে দিচ্ছি, তাহলে খেতে কিন্তু না খুব স্বাদ হয়। তাই একেবারে কিন্তু সবগুলি গোটা গোটা ছোলা রাখবে না, পারলে এইভাবে একটুখানি ক্রাশ করে দেবে যেরকম আমি করছি। ব্যাস এবার এটাকে সাইডে রেখে দেবো আর একটা বানিয়ে ফেলবো মশলা। সেই মশলাটা যেটা আমি এখানের মধ্যে পেঁয়াজটা আর আদাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো আমি দুটো বড় সাইজের টমেটো। আসল কথা একটু টক ঝাল নুনে হলে পরে কিমা ছোলাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। ব্যাস এবার ঢাকা দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আর এইদিকেই আমি ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি সর্ষের তেল গরম হতে। এতে যেন কালারটা ভালো আসে তার জন্য কিন্তু একটু টিপস ব্যবহার করি আমি সব সময়, যেন অনুষ্ঠান বাড়ির মতো রঙটা আসে। তার জন্য তেলটাকে কিন্তু খুব বেশি গরম করবে না, মিডিয়াম একটুখানি গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে ওয়ান টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু যেমন যে খাবে সেভাবে দিও। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা কিছুটা। দিয়ে এবার এটাকে একটুখানি ভালো করে মিক্স করে নেব। আর তাতে করে দেখে বুঝতে পারছো কালারটা কত সুন্দর এসছে। এইভাবে করলে পরে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু কালারটা আসবে। খেতে তো হবে, আমি তোমাদের সেটা গ্যারান্টি দিয়ে বলছি। আর কালারটাও যদি আনতে চাও অবশ্যই কিন্তু এই টিপসটা তোমরা ব্যবহার করো। ব্যাস এবার আমি দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা, সেই সেদ্ধ করে রাখা পেঁয়াজ আর হচ্ছে আদা আর হচ্ছে টমেটো পেস্টটা দিয়ে এবার একটু ভালো করে কুক করে নিতে হবে। আর দিয়ে এর মধ্যে এই সময় আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো রসুন বাটা। এটা কিন্তু সেদ্ধ করা নয়, এটা কাঁচা রসুন বাটা। একটু এই ধরনের মশলাগুলো একটু ব্যবহার করো, তাহলেই কিন্তু দেখে বুঝতেই পারবে তোমরা যে বাড়িতে কিমা ছোলেটা বানাচ্ছ সেটা কিন্তু গন্ধে স্বাদে একেবারে হবে অনুষ্ঠান বাড়ির মতো। তাই চেষ্টা করছি তোমাদেরকে এ টু জেড একদম খুব ভালোভাবে দেখিয়ে দেওয়ার। একটু হাই ফ্লেমে রেখে কিন্তু মশলাটাকে কষিয়ে যেতে হবে যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু পেঁয়াজ আর এখানে আদা সেদ্ধ করাই রয়েছে, তাই কাঁচা গন্ধ যাওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। টমেটোর কাঁচা গন্ধটা অবশ্যই যেতে হবে। এবার দেখো একটুখানি যখন তেল ছেড়ে আসছে এর মধ্যে আমি একটু অ্যাড করে দিচ্ছি ফ্যাটানো টক দই। মোটামুটি এখানে টু টেবিল স্পুনের মতো আমি এখানে ফ্যাটানো টক দই দিয়েছি। টক দইটাকে কিন্তু অবশ্যই ফেটিয়ে দেবে, না হলে কিন্তু এই মশলার মধ্যে যখনই টক দইটা দিয়ে দেবে ডিরেক্টলি তখন কিন্তু ছানা কেটে যাবে এবং এর টেক্সচারটা কিন্তু দেখতে একটুও ভালো লাগবে না। তাই একটু চেষ্টা করবে যেন একটুখানি মানে টক দইটাকে ভালো করে ফেটিয়ে তবেই এখানে অ্যাড করবে।
আচ্ছা, এবার একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি হাতে সময় নিয়ে। মোটামুটি মিনিট পনেরো কিন্তু আমি এখানে কষিয়েছি। আর এরই মাঝে কিন্তু আমি একটু অ্যাড করে দিচ্ছি চিকেন কিমাটা। এখানে আমি উইথ বোনটাই দিয়েছি, যদি কেউ বোনলেস দিতে চাও তাহলে সেটাও তোমরা অ্যাড করতে পারো। তা আমি এখানে উইথ বোন চিকেন দিয়েছি, দিয়ে আবারও খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না ভালো করে তেলটা ছেড়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই দেখো তেলটা কত সুন্দরভাবে একেবারে মশলা থেকে ছেড়ে গেছে, আর খুব বেশি কষাবার দরকার নেই। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সেই সেদ্ধ করে রাখা ছোলেটাকে, কারণ মশলা কিন্তু অলরেডি ভালোভাবে কুক হয়ে গেছে। এবার যেটা কাজ হবে না সেটা হচ্ছে কিন্তু কোনো কষাবার কাজ নয়, সেটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে এটাকে অনেকক্ষণ ধরে একটুখানি কিন্তু কুক করতে হবে। তবে তার আগে ভালো করে মশলার সাথে এটাকে মিক্স করে নিচ্ছি ছোলেগুলোকে, দিয়ে আমি এটাকে ঢেকে রান্না হতে দেব। প্রথমে পনেরো মিনিটের জন্য এটাকে রান্না হতে দেব। দেখো আমি এই সময় কিন্তু একটু দেখে নিচ্ছি নুনটা ঠিক আছে কি না, তাই একটু এই সময় যদি নুন লাগে তাহলে তোমরা কিন্তু নুনটাকে অ্যাড করতে পারো। প্রথম থেকে খুব বেশি নুন দেবে না, কারণ কি ছোলাটা সেদ্ধ করার সময় অলরেডি নুন দেওয়া থাকে, মশলাতে নুন দেওয়া থাকে, তাই একটু কিন্তু ধ্যান রাখবে নুন দেওয়াতে। ব্যাস এটাকে লো ফ্লেমে রেখে আমি এটাকে পনেরো মিনিটের জন্য কুক হতে দেব। পনেরো মিনিট পর তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো কি সুন্দর কালারটা অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ, উপর থেকে তেলটা ছেড়েছে আর তার সাথে কালারটাও কিন্তু দুর্দান্ত এসছে। পনেরো মিনিট পরে আমি একটুখানি খুলে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করব, কিন্তু এখনও আমি এটাকে নামিয়ে ফেলবো না, কারণ এটাকে আরেকটু কুক হতে দেব। তা চলো তোমাদেরকে খুলে একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর কালার এসে গেছে অলরেডি। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, ওপর নিচ করে দেব। এবার দিয়ে দেব বেশ কিছু মশলা একটু, যেমন হচ্ছে এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম মশলা, মানে যেটা হোমমেড হয় না সেই হোমমেড গরম মশলা দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। বাজারে কিন্তু ওই জায়ফল জয়িত্রী দেওয়া যে গরম মশলা থাকে সেটা দিও না, ওটা খেতে ভালো লাগে না। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাসুরি মেথি। ব্যাস এই যে জিনিসগুলো দিয়েছি, বিশ্বাস করো বাড়িতে সবাই কিন্তু খুব তারিফ করেছে, কারোর মুখ থেকে এই স্বাদ যেন যাচ্ছে না, মানে পুরোপুরি বলছে সবাই যেন অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু এই কিমা ছোলেটা হয়েছিল। ব্যাস ঢেকে আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দিয়েছিলাম। ব্যাস রেডি হয়ে গেল দেখো কিমা ছোলে। এর ঝোলটাও দেখবে, আর তুমি তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি যে ছোলেগুলো কত সুন্দরভাবে দেখো কুক হয়েছে, দেখেছো? দেখো কত সুন্দর কুক হয়েছে। আর একটু গ্রেভিটাও তোমাদেরকে তুলে দেখিয়ে দেবো কত সুন্দর গ্রেভিটা দেখো থকথকে হয়েছে। এটা অ্যাকচুয়ালি একটু ঠান্ডা করেই তোমাদেরকে দেখালাম। কিমা ছোলে তো রেডি হয়ে গেল। এবার এর সাথে বানিয়ে ফেলবো গরম গরম নানপুরি। এই নানপুরিগুলো বানাবার জন্য একটু কিন্তু এর যে লেচিগুলো হয় একটু বড় হয় কিন্তু, যেমন দৈনন্দিন তোমরা লুচি খেয়ে থাকো তার মতো কিন্তু ছোট ছোট লেচি হয় না, একটু বড় সাইজেরই কিন্তু রেখেছি আমি এখানে লেচিগুলোকে, যাতে করে একটু মোটা মোটা দেখে হয়।
বেলার সময় অবশ্যই কিন্তু তোমরা এটা তেল দিয়ে বেলবে, কারণ এর মধ্যে ময়দা দিলে পরে কিন্তু যখন তোমরা ভাজবে ময়দার গুঁড়ো কিন্তু তেলের সাথে মিশে যখন নানপুরিগুলো ভাজবে সাদা সাদা হবে না, কেমন একটা লালচে লালচে হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু নানপুরিগুলো যখন বেলবে তোমরা অবশ্যই তেল দিয়ে বেলবে। আর এর মধ্যে দেখো যে থিকনেসটা আমি রেখেছি তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি, আমি কিন্তু একটু মোটা মোটা দেখেই রেখেছি যাতে করে নানপুরিগুলো খেতে ভালো হয়। লুচির মতো কিন্তু পাতলা পাতলা নানপুরি হয় না, তাই একটু মোটা রেখেই কিন্তু আমি এই নানপুরিগুলোকে বেলে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে ভাজার পালা। কিন্তু ভাজতে গিয়ে কিন্তু তেলটাকে অবশ্যই গরম করে নেবে, খুব ভালোভাবে গরম করবে, তাহলেই কিন্তু নানপুরিগুলো এইরকম বেলুনের মতো এক একটা ফুলবে। কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একটু খেয়ালে রাখবে, নাহলে কিন্তু নানপুরিগুলো অতিরিক্ত লাল লাল হয়ে যাবে। নানপুরি কিন্তু একটু সাদা সাদা করেই ভাজতে হয়, তাই আমি একটু মিডিয়াম আঁচে রেখে নিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি, ভেতরটা নাহলে কাঁচা থাকবে, যেহেতু নানপুরিগুলো একটু মোটা মোটা বেলেছি তাই হালকা আঁচে রেখে কিন্তু এটাকে ভেজে নিয়েছি। আর দেখো নানপুরি কালারটাও কিন্তু চেঞ্জ হয়নি, সুন্দর সাদা সাদা কিন্তু নানপুরিগুলো ভাজা হচ্ছে। প্রত্যেকটা নানপুরি এইভাবে ভেজে ভেজে তুলে নিচ্ছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো নানপুরিগুলো কত সুন্দর কালার এসছে, দেখো পুরো হোয়াইট হোয়াইট, আর কতটা সফট হয়েছে। দেখো আমি এইভাবে মুড়ছি, দেখো ভেঙে যাচ্ছে না, পুরো নরম তুলতুলে হয়েছে। আমি দেখো হাত দিয়ে পুরো এটাকে মুচড়ে দিলাম। আচ্ছা দেখো এবার ভেতরের যে টেক্সচারটা সেটাও কি সুন্দর জালি জালি এসছে। এরকমভাবে দেখো ইস্ট ছাড়াই কিন্তু আমি এই নানপুরিগুলো বানিয়েছি, সম্পূর্ণ ঘরোয়া কিন্তু জিনিসপত্র দিয়ে, তাতে করে দেখো কত সুন্দর টেক্সচারটা এসছে নানপুরিগুলোর। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল নানপুরিগুলো, নরম তুলতুলে, ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু মনে হচ্ছিল না যে নানপুরিগুলো শক্ত হয়ে গেছে, সবকটাই কিন্তু নরম তুলতুলে ছিল। ব্যাস এইভাবে আচার আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে ছোলে কিমা আর এই নানপুরিগুলো সার্ভ করবে, খেয়ে বলবে কেমন খেলে তোমরা, একদম মুখে লেগে থাকবে কিন্তু। আশা করছি এই কিমা ছোলে আর নানপুরির যে recipe টা বানাতে গিয়ে ছোটো ছোটো টিপসগুলো আমি এখানে ব্যবহার করেছি সেগুলো তোমাদের খুব উপকারে লাগবে। আর recipe টা দ্বারা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো লাইক শেয়ার করতে ভুলে যেও না। আর চ্যানেলে থাকা নতুন বন্ধুদের বলবো যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।